আমার ঘরে পাঁচ বছরের একটা ছোট বাচ্চা আছে, ওরে আমি কইছিলাম
এ সর, এই সর, বাইরে বাইরে, সর কই কই ল্যাপের মধ্যে নাকি দেখো তো, সর কই? এই যে পাইছি পাইছি, বাইরে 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 বাইরে
ছেড়ে দেন, আমার আমার ছেড়ে দেন, আমার ছেড়ে দেন, আমার ছেড়ে দেন, আমার ছেড়ে দেন,
বাইরে। আয় দাঁড়া দাঁড়া, এই আমি
ছাড়েন, আমার ছাড়েন, আমার
দাঁড়া দাঁড়া, এই সর সর, কে কোথায় আছে, কে কোথায় আছে?
ছাড়েন, আমার ছেড়ে দেন,
ধরো ধরো, এই যে এই যে ইফতার চুরি করছে, ইফতারি চুরি করছে।
আমার ছাড়েন, আমার ছেড়ে দেন, আমার ছেড়ে দেন, পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময় আমার ছেড়ে দেন,
এই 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 যে ধরছি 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 সর।
ছাড়েন, আমার ছেড়ে দেন, আর পাঁচ মিনিট সময় আছে, আমার ছেড়ে দেন,
বাবা রে বাবা, কিসের কিসের তোরে ছাড়বে? না না না, তোরে তোরে ছেড়ে দেবো না।
তুই ইফতার চুরি করছিস কে লিগা?
আমার ছেড়ে দেন, আর পাঁচটা মিনিট সময় আছে ইফতারের, আমার ছেড়ে দেন,
এ ভাই চোর আইছে ভাইয়া, ও ভাইয়া চোর ধরছি।
তুই সব কিছু থয়ে ইফতার চুরি করলে কে লিগা?
ও ভাইয়া তুই মাথা বন্ধ হ, তাড়াতাড়ি আয় ভাইয়া, চোর ধরছি।
দেন আমার ছেড়ে দেন, ভাই আমার মারেন না ভাই, আমার ছেড়ে দেন ভাই।
ও ভাইয়া চোর চোর চোর, ভাইয়া চোর, ভাইয়া চোর।
এটা কি, এটা কি?
ও ভাইয়া ইফতার আমার ঘরে ইফতার নিয়ে আইছে, এই চোরের বাচ্চা সব ইফতার নিয়ে আইছে।
এই ইফতারের মাত্র পাঁচ মিনিট বাকি আছে, আর তুই এত বড় দামড়া লোকটা, এই এই দেই, এই দামড়া, হ্যাঁ পুরো দামড়া ছাড়া তুই, হ্যাঁ তোর শরীর পুরো পাড়ার মতো, তুই এই সন্ধ্যার সময় তুই ইফতার চুরি করছিস।
আমার ইফতার দে
এই, এই, একটা কথা কবি না।
ভাইয়া, ইফতার সবাই কাছে গুছাবো না।
এই তুই এত কিছু থুইয়া এরকম খাসির মতো শরীর নিয়া তুই সন্ধ্যার সময় ঘরের ভিতরে ইফতারি চুরি করতে গেলে ক?
ভাই আগে কত দেন, আমার মারবেন না।
ওরা আদর করবে রে চোরের বাচ্চা, তুই তুই ইফতার ইফতার ইফতার।
হ্যাঁ দাঁড়াও, ক ক ক, সত্যি কথা ক, তোর মারবো না, সত্যি কথা ক, সত্যি কথা ক,
আমি আর কথা কি শুনবা? চোরের কথা আবার কি? চোরের কি কথা শুনবা ভাই?
হ্যাঁ সত্যি কথাই কমু ভাই, ভাই আমি একটা অটো ড্রাইভার ভাই, সারাদিন অটো চালাই, প্রতিদিনের মতো আজকেও অটো নিয়ে বাইরেছিলাম, কিন্তু কিছুক্ষণ আগে ট্রাফিক পুলিশে আমার আটকাইছে, আটকাই আমার অটো নিয়ে গেছে, আমার পকেটের টাকা পয়সা সব নিয়ে গেছে ভাই।
ক।
আমার ঘরে আমার ঘরে পাঁচ বছরের একটা ছোট বাচ্চা আছে, ওরে আমি কইছিলাম যে বাজার আজকে দুইজন মিলে ইফতারি নিয়ে খাবো, কিন্তু ওই ট্রাফিক পুলিশের এত হাত পায়ে ধরছি ভাই, আমার আমার অটো নিয়ে গেছে ভাই, আমার টাকা পয়সা সব নিয়ে গেছে, আমার পোলারে কথা দিছি ভাই ইফতার খাবো এক লগে, আমি কোনো উপায় না ভাইয়া ভাই, আমি ওই ঘরে ঢুকে ইফতারটি নিয়ে এসেছি ভাই।
তোর অটো নিয়ে গেছে, কি করবে ক?
ভাই আমাকে
এই যে অটোওয়ালা, ঠিক আছে, অটোগুলো যে পুলিশে ধরে, আমার আমার একটা কথা, ঠিক আছে, যে অটোগুলো যে পুলিশে ধরে, অটো চালানো যদি নিষেধই হবে তাহলে অটো কোম্পানি আলাগুলো অটো বানায় কে? আর বাংলাদেশে অটোগুলো আমদানি করে আনে কেন? হ্যাঁ ধরতে পারে না।
আমি আরে সাইরে দো, ইফতারি তো আর তিন মিনিট বাকি আছে, যাও আমরাও চলে যাই।
হ্যাঁ ওরে তো সাইডে দিলামই, কিন্তু আমার কথা একটা, ওর মতো নাকি আরো কত অটোওয়ালা এরকম ভাবে আজকে ইফতারি থেকে বঞ্চিত, ঈদ থেকে সামনে একটা ঈদ, ঈদের সময় ই করবে। আচ্ছা আমি একটা জিনিস বুঝিস না, যে এই অটো চালা যদি অটো চালানো যদি নিষেধই হবে, পুলিশে ধরবে, ব্যাটারি খুলে নিয়ে যাবে, তাহলে এই অটোগুলো একবারে বন্ধ করে দিচ্ছে না কেন? ওরা অন্য কিছু করে খাবে, তাই না?
এই তো,
হ্যাঁ তাই না? ওর কান্দা দেখে তো আমার বুক ফেটে যাচ্ছে একবারে।
এটা তো ভাড়া কথায়।
সামনে একটা ঈদ, ওর বাচ্চা কাচ্চা তো ঈদও হবে না, ওর মতো হাজার হাজার অটোওয়ালার এরকম অটো ধরে নিয়ে যাচ্ছে, টাকা টাকাই করতেছে। আমার মনে হয় কি, এই যারা অটোগুলো ধরতেছে এগো বউ করে শালা সম্বন্ধী সবাই রে ঈদের জামা কাপড় কিনে দেবে, এই লেগা ঈদ আসলে বেশি অটো ধরে, কি লেগা ঈদ আসলে বেশি অটোর ব্যাটারি খুলে না যায়, এটাই তো আমরা ভাববো, তাই না? আপনারা একটু কমেন্ট করে জানান।